হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bishal Pigeon Loft. তো আজকে তো আমি এখন ভিডিও দিতে পারতেছি না, কারণ আছে। তো কারণটা হলো এখন সবারই পরীক্ষা চলতেছে, অর্ধবার্ষিক সাম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলতেছে। তখন বারান্দার অনেকগুলো আপডেট আছে, সব আপডেটগুলো আজকে দিব। তো আগে সবার আগে দেখতে পাচ্ছেন বারান্দা সেটা ফুল চেঞ্জ। নিচে যে দাপড়ি ছিল দাপড়ি আমি সরাই ফেলছি। তো ওই দাপড়িতে কবুতর পালা খুবই কষ্টকর, তো তাই আমি যেখান থেকে দাপড়িটা সরাই ফেলছি আর দোতলা খাঁচাটা নিয়ে আসছি আমার বন্ধুর বাসা থেকে। তো নতুন দোতলা খাঁচা কিনছে, ওর বাসায় ভিডিও করবো কিছুদিন পরে। তার এই যেখানে দেখতে পারতেছেন এখানে আর্মি কবুতরের বাচ্চা আছে, ওদের ডিম জমে নাই, এবার ওদের ডিম জমবে আশা করি। তো যে মাদিটা, এই যে নটটা, আর ওই বাচ্চাটা অনেক সুন্দরভাবে গ্রোথ হইতেছে। আর এর বাচ্চাটা দেখতেই পারতেছেন, ওর চোখে যে কি হয়েছে, আমি ওকে অনেক অনেক ইয়াতে দিছি, আজকে রোদে দিব, আজকে রোদ উঠছে। আর এই যেখানে আমাদের দাপড়ির বাচ্চা, ওই যে পিছনে একটা বাচ্চা আছে অনেক সুন্দর কাজ করা। এগুলো সবই আমার এখন ছাড়ার কবুতর। এখন আমরা উড়ানো শুরু করিনি কবুতর, উড়ানো শুরু করবো কিছুদিন পরে, বাম লাগাবো ছাদে, তো তখন উড়ানো শুরু করব। আর এখানে এখন সবাই আছে, এখন এদের সবাইকে খাবার দেওয়া হবে। তো উপরে আরেকটা আপডেট আছে। তো উপরের আপডেটটা হলো এই যেখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ হইতেছে। তো এখন কবুতরগুলোকে খাবার দিব, কবুতরগুলোকে এখনো খাবার দেওয়া হয় নাই। তো আমাদের দাপড়ির এই যে যে দাপড়িটা বানাইছি এখানে কাঠ দিয়ে, কিন্তু এটা দাপড়ি না। তো এটার ভিতরে যে বাচ্চা রাখি, তো বাচ্চা আরও কিছু হবে, তো এদের জন্য একটা বাটি কিনতে হবে খাবারের। তখন কবুতরগুলোকে সবগুলোকে খাবার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন সবাই খাবার খাওয়ার জন্য খুবই অ্যাক্টিভ, ওরা সবাই খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে প্রায়। কাকে যে প্রথমে এগুলোকে দিই। আয় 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 আয়। এদেরকে বেশি খাবার দেওয়া হয়ে গেছে, এদেরকে খাবারটা একটু কমায় দিব। আমার খাবার বাড়ি কিনতে হবে, এখানে খাবার বাড়িতে অনেক ঝামেলা। আয় আয় আয়। তো সবাই দেখতে পাচ্ছেন খাবার খাইতেছে। তো খাবার খাওয়া শেষে আমরা আজকে গ্রিড দিব, কবুতরকে গ্রিড দেওয়া হয় না, অনেকদিন হয়েছে।
এখন শুধু এদের আমি আরেকটা জিনিস সবাই লক্ষ্য করতে পারেন, কবুতরগুলোকে সবগুলোকে আমি রং মেরে দিছি, রং লাগাই দিছি। এই খাকি নটটা যে এত কি করে দেখতে পারতেছেন, ও করেটা কি দেখুন। তো ওদের বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর বড় হইতেছে। তো সবাইকে এখন পানি দেওয়া হবে। এই যে কবুতর খাবার খাওয়ার যে দৃশ্যটা, এটাই অনেকটাই সুন্দর। দাপড়িতে যেগুলো আছে সব আমার ঘরের বাচ্চা। ও আরেকটা, আমার যেটা একটা বাচ্চা কিনছিলাম আগে শুক্রবারে, তো বাচ্চাটা কি হয়েছে, ওই যে দাপড়ি এখানে একটা ফাঁকা ছিল, ওখান দিয়ে কবুতর বাচ্চাটা বের হয়ে গেছে, আর খুঁজে পাই নাই। ব্যাড লাক, কিছু করার নাই। আমি থাকলে কবুতরটি দেখতে পারতাম। আয় আয়, এখন খাবার খাওয়া শেষ হলে কবুতরগুলোকে ছাড়বো। এদের তো এই বাচ্চাটা অনেক, এরা বাচ্চা ভালোভাবে করতে পারে না, এরা বাচ্চা তেমন বাচ্চা খাওয়াইতে পারে না। এই যে মাদিটা যেমন নটটা খাওয়ায়, কিন্তু একজন খাওয়াইলে তো আর বাচ্চা বড় হবে না। তাই এদের বাচ্চা সবসময় অলওয়েজ ছোট ছোট হয়, ঝামেলাটাই। একটা বাচ্চা তাও বড় করতে পারে না। এই যে এখানে, এই যে ও কিন্তু আগের ঘরের সামনে যে দোবাস টাইপের কবুতরটা আছে, এর আবার বাচ্চা মাশাআল্লাহ সুন্দর বড় করে। এদেরকে এখন একটু পানি দিয়ে দেবো, খাবার বাটিটা সরায় ফেল। তো এদেরকে গ্রিড দিতে হবে, গ্রিড দিলে কবুতরের বদ হজম হয় না। এরা খাবার খাওয়ার সাথে সাথে এদের বাচ্চাকে খাওয়ানো শুরু করবে। মাশাআল্লাহ খুব ভালো একটা জোড়া বাচ্চা খাওয়াইতে পারে। এটা হলো আর্মি কবুতরের বাচ্চা। এদের খাবার খাওয়া এখনো শেষ হয়নি। তো মাশাআল্লাহ এদের বাচ্চা খুব ভালো বড় করতে পারে। আমি মাত্র যে উপরে জোড়াটা দেখাইলাম, তখন ওদেরকে এখন অল্প অল্প করে গিট দিতে হবে। আমার কবুতর কিন্তু অনেক পরিমাণ মোল্টিং হয়েছে, তো এদেরকে এখন এদের চেহারাটা তেমন সুন্দর হয়ে আসেনি। মোল্টিংটা শেষ হলে এদের যে এক একটা কালার বের হবে দেখতেই অনেক সুন্দর লাগবে। এই রংটা আমি মারছি, এই রংটা আমি এই রংটার বদল আরেকটা রং মারা হবে। এই রংটা তেমন ভালো পড়ে নাই, রংটা উঠে যায়। এরাও ডিম পারবে কিছুদিনের ভিতরে, এরাও ডিম পারবে। আয় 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 আয়। এদেরকে ভিতরে পানিটা দিলেই ভালো হবে। এই মাদিটা গিট দেখলেই পাগল হয়ে যায়। দেখুন ওকে এখন আমি গিটও দিই নাই, গিটের শুধু প্যাকেটটা আমি খুলছি, পাগল হয়ে গেছে। ওদেরকে এখন একটু গিট দিয়ে দিব। আহ গিট খাওয়ালে কবুতরের বাচ্চার পশমও ভালো বড় হয়। আমি খাবারটা খাবার খাওয়ানোর পরেই আমি গিটটা দিলাম। আহ আহ তো সবাইকে গিট দেওয়া শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন।